This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমাদের সর্বপ্রথম একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখায়, যেটা দেখার পর মানে এই যে অথবা দেখছো যে ভিডিও ক্লিপটা চলছে, এটা কি জানো? দেখছো দামি গাড়ি এবং মোটরসাইকেল করে একটা সেলিব্রেশন করা হচ্ছে। কিসের জন্য সেলিব্রেশন? এই ঘটনা কোথা কোথাকার? কর্ণাটকের ঘটনা। কংগ্রেস শাসিত যে কর্ণাটক, সেই কর্ণাটকে এই ঘটনাটা, এটা সারা মানে দেশের লজ্জা, সারা বিশ্বের কাছে আমাদের ভারতের মাথাটাকে হেট করলো, নত করলো বন্ধুরা। এবং আমাদের জুডিশিয়ারির উপরে যেন একটা কোশ্চেন মার্ক রেখে যায়। এই রেপিস্টরা, এরা মানে একজন মানে আমাদের ভারতীয় নারীকে তার স্বামীর কাছ থেকে টেনে নিয়ে গিয়ে গণধর্ষণ করে এবং কিছুদিন জেল খাটার পর তারা বেল পেয়ে যায় বন্ধুরা। তাই আমাদের কি ধরনের জুডিশিয়ারি সিস্টেম আমি জানি না। আইনের মানে অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে, সমস্ত কিছু পরিবর্তন করা হচ্ছে, করেও দেখি যারা রেপিস্ট তারা ছাড় পেয়ে যাচ্ছে কোনো একটা আইনের ফাঁক ফোকর দিয়ে বন্ধুরা। তাহলে এই লজ্জা আমাদের রাখার মতো নয় বন্ধুরা। তো অনেকে আমি দেখি, অনেকের যে মানে কি বলবো আর কি, এই যে দলটা মানে পাপ্পু যাকে বলা হয়, তিনি নানা রকম কথাবার্তা বলে থাকেন, নানান রাজ্য নিয়ে বিভিন্ন কোশ্চেন করে থাকেন। আজকে এই যে কর্ণাটকে তাদের দল শাসিত যে রাজ্যে যে ঘটনাটা ঘটেছে, তার সে কেন এটা নিয়ে মুখ খুলছে না, এটাই আমার তার কাছে তাদের কাছে প্রশ্ন রইল। তো বন্ধুরা, ঘটনাটা কি ঘটেছে সেটা একটু আমি তোমাদেরকে বলি। আজ থেকে প্রায় ষোলো মাস আগে কর্ণাটকের হাবেরিতে এক আন্তধর্মীয় দম্পতি হোটেল কক্ষে কয়েকজন পুরুষ ঢুকে পড়ে, মহিলাকে টেনে কাছের একটি জঙ্গলে নিয়ে যায় এবং তাকে গণধর্ষণ করেছে করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের দিকে এই সাতজন পুরুষকে জামিন দেওয়া হয়, যার পরে বাইক, গাড়ি, সঙ্গীত ও উচ্চস্বরে উদযাপনে স্লোগান সহ সহ এই বিজয়ী সভা অনুষ্ঠিত হয়। ভাবা যায় বন্ধুরা, জেল থেকে বেরিয়ে এই ধরনের মানে তাণ্ডব চালাচ্ছে, তারপরে তারা আরও কি কি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই, আরও কত মা বোনের সর্বনাশ করবে। তাহলে এই যে জুডিশিয়ারি আমাদের সিস্টেম রয়েছে, তারা যদি হ্যাঁ এইভাবে যদি এই যে রেপিস্টদের বিরুদ্ধে স্টার্ন অ্যাকশন না নেয় বন্ধুরা, হ্যাঁ বলছে প্রমাণ তথ্য সমস্ত কিছু, তাহলে এটা কি যথোপযুক্ত প্রমাণ হয়নি? এটা কোন ধরনের নিয়ম ছিল? তাহলে মা বোনরা সেফটি কোথায়, নিরাপদ কোথায় বন্ধুরা? তো এই ঘটনায় যে প্রধান অভিযুক্ত যারা রয়েছে, সে অভিযুক্তগুলো রয়েছে কি আফতাব চন্দনকাট্টি, মাদার সাব মান্দাক্কি, সামিউল্লাহ লালান ভাট, মোহাম্মদ সাদিক, আসা সি মানি, শোয়েব মোল্লা, তারপরে তৌসিফ ছোটি এবং রিয়াজ সাবেকরি। ছাব্বিশ বয়সেরই বছর বয়স আর কি, যে নারীকে সঙ্গে আর কি এই ঘটনাটা ঘটিয়েছিল আর কি। হুম, তো যাই হোক, তো কিছুদিন তাকে মানে তো তারপর মানে তারা এই যে মহিলা, ভদ্রমহিলা আর কি, তার নামটা আমি নিচ্ছি না, তো তিনি এরকম যখন মানে তার হোটেলে আর কি গেছিলেন আর কি, তার পুরুষ সঙ্গীর সঙ্গে অথবা কাম তার হয়তো হাজব্যান্ডও হতে পারে, হতে পারে কি হাজব্যান্ড আর কি। তো তখন এই যে এরা এই এই যে উচ্ছৃঙ্খল এবং এই ধর্ষক রেপিস্টরা তার হাজব্যান্ডের কাছ থেকে তাকে ছিনিয়ে নেয়, ছিনিয়ে নিয়ে তাকে গণধর্ষণ করে এবং একটা জঙ্গলে নিয়ে গিয়ে এভাবে তাকে মানে গণধর্ষণ করে চলে আসে আর কি। তো যাই হোক, এবং এগারোই জানুয়ারি ম্যাজিস্ট্রেটের কাছে মহিলাটি আনুষ্ঠানিক বিবৃতি দেওয়ার পরে পুলিশ গণধর্ষণের অভিযুক্ত দায় করে আর কি, এগারোই জানুয়ারি। আচ্ছা, এই মামলার সাথে জড়িয়ে থাকা মোট অভিযোগ হচ্ছে উনিশ জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ, যার মধ্যে সাতজন প্রধান অভিযুক্ত ছিলেন। আরও বারো জনকে অপরাধের সহায়তা করার জন্য অথবা বেঁচে যাওয়া ব্যক্তির উপর শারীরিক নির্যাতনের জন্য অভিযুক্ত করা হয়েছিল। অভিযুক্তের মধ্যে বারো জন প্রায় দশ মাস আগে জামিনে মুক্তি পেয়েছিল। বাকি সাতজন যাদেরকে প্রধান সন্দেহভাজন হিসেবে বিবেচনা করা হয়েছিল, সাম্প্রতিক আদালতে আদেশ না আসা পর্যন্ত বারবার জামিন প্রত্যাখ্যানের সম্মুখীন হয়েছিল তারা। তো এই হচ্ছে কি ঘটনা। এবং তাইলে সবাই তো জামিনে মুক্তি পেয়ে যায় বন্ধুরা। তাহলে এই যে আমাদের ভারতবর্ষে বলা হচ্ছে নতুন করে আইন আনা হচ্ছে, নতুন করে ইয়ে আনা হয়েছে, কি লাভ? লাভটা কি? এইবার তো টোটালি পুরো জুডিশিয়ারি সিস্টেমের উপরে মানুষ কোশ্চেন তুলবে, তুলতে বাধ্য প্রত্যেকটা মানুষ, কারণ আমাদের কনস্টিটিউশনাল রাইট রয়েছে। আর তো এখানে সুরক্ষিত কেউ নেই। মা বোনদের উপরে যেভাবে অকথ্য অত্যাচার করা হচ্ছে, গণধর্ষণকারী বা এখানে রেপিস্টরা তারা ছাড়া পেয়ে যাচ্ছে এবং তারা সেলিব্রেশন করছে, গ্র্যান্ড সেলিব্রেশন করছে। তাহলে এটা কি বার্তা যায় সমাজের কাছে? এটা বার্তা যায় যখনই গ্র্যান্ড সেলিব্রেশন করেছে তখনই তাদেরকে অ্যারেস্ট করা উচিত। সেটা না করে সেখানকার সরকারও তাদেরকে মদত দিচ্ছে বন্ধুরা, জানো, ভোট ব্যাংকের জন্য সবই। তো যাই হোক, আশা করব সাধারণত মানুষ একত্রিত হবেন, সমস্ত কিছু ছাড়ুন, কারণ একশো বিয়াল্লিশ কোটি মানুষ আর এই দুর্বৃত্তরা মাত্র সংখ্যায় গণায় গণায় মানে দশ বারো দিন বা কুড়ি পঁচিশ জন হতে পারে। আর সেখানকার যদি এই দু লক্ষ তিন লক্ষ মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ প্রতিরোধ শুরু করেন, তাহলে কিন্তু মনে করবেন জুডিশিয়ারি থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ শুরু করে সবাই কিন্তু বাধ্য হবে তখন এই সমস্ত রেপিস্টদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তি নিতে। কারণ মানুষ এখনো পর্যন্ত আইনকে মান্যতা দেয়, আইন মেনে চলে, তাই তাই জন্য জুডিশিয়ারি থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটিভ সবাইকে অনুরোধ করব, এই যে জিনিসগুলো হচ্ছে, যারা এই দু চারজন মুষ্টিমেয় এই যে রেপিস্ট থেকে শুরু করে যারা সমাজে ক্রিমিনাল, তারা এই সমস্ত কার্য করে বেড়াচ্ছে, এই সমস্ত কিছু যথোপযুক্ত যদি আপনারা যদি এদেরকে শাস্তি না দেন, তাহলে মানুষ হয়তো এমন একটা সময় আসবে যে মানুষ কিন্তু সবার উপরে কোশ্চেন তুলে উঠবে এবং মানুষ নিজেই নিজের তখন প্রোটেকশন করবে। আমি কি বলতে পাই চাইছি আপনারা সকলে বুঝতে পারছেন আশা করছি। এবং সকলকে করজোড়ে অনুরোধ করবো, মা বোনদেরকে রক্ষা করুন, সবাই একসাথে প্রতিবাদ এবং প্রতিরোধ করুন, তবেই সমাজ আমাদেরকে এগোতে পারবে, নলে এগোতে পারবে না বন্ধুরা।